এই যে ডিপ্রেশন এমন একটা অসুখ, যার হয় তাই বুঝে। আমার অনেক ছোট থাকতে বিয়ে হচ্ছে, ছোট থাকতে বাবা মা বিয়ে দিছে, এদিক সাংসারিক চিন্তা আর মানসিক চিন্তা। মানসিক চিন্তা আরও বেশি আমার, সাংসারিক চিন্তা থেকে মানসিক মানে চিন্তাটা আমার বেশি সব থেকে। এ মানসিক চিন্তা থেকে কিন্তু আমার এই অসুখটা হচ্ছে। প্রায় অনেক দিন থেকে ভালো আছি, 2 বছর থেকে ভালো আছি, আমার একটা ওষুধও খাওয়া লাগেনি তো। কিন্তু কালকে হঠাৎ করে আবার অসুস্থ হয়ে গেছি। এই তো বুকের অসুখ আছে, হার্টের অসুখ আবার জাগিছে। তো গোটা রাত মানে নিন ঘুম নাই, সেই মানে ওষুধও নাই কো যে খাবো। তো আমার মেয়ে কালকে আসিছে, তো আমার মেয়ে এসে খুবই ভালো আছে, যে কাম কাজগুলো করতে আমি করতে পারিনি তো। তো আসলে যাদের অভাবী সংসার হয় বা ছোট থাকতে যে সংসারে পড়ে, সংসারটা ভালো হলে খুবই ভালো। আর গরিব সংসারের যদি কোনো মেয়ে পড়ে, তো মানসিক চিন্তা আছে, আবার সাংসারিক চিন্তা, তারপরে আবার তিনটা মেয়ে, অনেক চিন্তা ভাবনায় আমার কিন্তু এই অসুখটা হয়ে গেছে। জানি না আল্লাহ কবে আমার সুখটা দিবে আর এই চিন্তা থেকে মুক্ত হব। আমার সাংসারিক চিন্তা থেকে মানসিক চিন্তায় আমার কুড়া কুড়া খায় সব সময়। জানি না এই মানসিক চিন্তা থেকে কবে দূর হব আমি। তো সবাই দোয়া করবেন যেন আমার এই চিন্তাটা দূর হয় আর একটু ভালোভাবে থাকতে পারি। তো আজকে আমার মেয়ে সকালে রান্না করতে কাঁচা আলু, টমেটো, বাগুন দিয়ে বড়ি আর ডিম দিয়ে ঝোল। আর সিদ্ধ করে আলু ইয়া করলে গ্যাস করে, আর আমার গ্যাসও আছে, কারণ তুই একটু কাঁচা আলু এভাবে রান্না করো, ভালো লাগবে নি। তো বড়ি দিয়ে ডিম আগে সিদ্ধ করে নিছে, নেওয়ার পরে তো কাঁচা আলু দিয়ে টমেটো বাগুন দিয়ে ঝোল বানাচ্ছে। সকালের খাবার গরম ভাত। আপনাদের চাচাও নাই, কামে গেছে। তো মেয়ে আসিছে, মেয়ে আমার বাড়িতে কালকে আসেনি, কালকে তার নানি মানে নানা শাশুড়ির বাড়িতে আসিছে। আমার শাশুড়ি ওর আবার নিজের নানা শাশুড়ি। তো কালকে তার দোকানে হাল খাটা হচ্ছে, তার বাড়িতেই আনছে। তো সকালে আমার অসুখ দেখে এখানে রান্না বান্না করিতে। তো মেয়ে থাকলে ভালোই হয়, অসুখ হোক আর যাই হোক, একটু মায়ের আরাম হয়। আমি সকাল থেকে উঠতেই পারিনি, আমার এমন অবস্থা। যার এই অসুখ আছে তারাই জানে, যে যাদের বুকে ধড়ফড়ি আছে তারা জানে যে এই অসুখটা জাগলে কি হয়, মানে মরার মতন এক অবস্থা। কালকে তো আমি আল্লাহর কাছে ইয়ে করেছি যে আমি মনে হয় বাঁচবই না, এমন অবস্থা আমার কালকে। তো সবাই দোয়া করবেন আমার এই অসুখটা যেন ভালো হয়ে যায়। ওইদিকে আমার শাশুড়ি অন্য কাম করিতে সংসারের, যেহেতু একটা গরু আছে, আর আমার মেয়ে এদিক করে রান্না করিতে। আমি যেহেতু কিছু করতে পারিনি কো, সেজন্য এদিকে দুই দাদি রাতি না লেগে গেছে কাজ করতে। এমন রান্না হলো?
হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, তাড়াতাড়ি না রান্না শেষ করে খেয়ালো। আমার দাদি ওটি গোবর গড়াইতে ডাক দিয়ে খেয়ালো।